সো গাইস, আমাদের কামরূপবাসীদের জন্য একটা সুখবর, কারণ আমাদের যদি হাজো বা শুয়ালকুচি যেতে হইতো তাহলে খুব কষ্ট করে আর কি অনেক ঘুরে ঘুরে যেতে হতো। সো আমাদের শুয়ালকুচি বা হাজো যেতে হলে গুয়াহাটিতে ঘুরে যাওয়া হয়, তাছাড়া যাওয়ার কোনো রাস্তা থাকে না। সো এবার কিন্তু আর ঘুরতে হইব না, কারণ আমাদের সিএম স্যার ইতিমধ্যে পলাশবাড়ি টু শুয়ালকুচি দলংয়ের কাজ শুরু করে দিয়েছে, তার জন্য দেখুন উদ্ঘাটন করতেছে। সো অনেক অনেক সুখবর তার জন্য, আর অনেক অনেক ধন্যবাদ সিএম স্যারকে এত বড় একটা সুবিধে করে দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এর আগেও আমাদের সিএম স্যার অনেক বড় বড় কাজ করছে, অনেক বড় বড় ব্রিজের কাজ, দলংয়ের কাজ করছে, সো মানে কি উদ্ঘাটন করছে। সো অনেক অনেক ধন্যবাদ তার জন্যে। তো আমাদের মানে কি খুব কষ্ট হইতো আর কি, আজ আপনার হাজু গেতে বা শুয়ালকুচি গেতে মানে অনেক দূর থেকে ঘুরে ঘুরে যেত। সো আমাদের কামরূপবাসীদের জন্য আর কি এটা অনেক সুখবর, অনেক ভালো খবর একটা, সো অনেক খুশির কথা আর কি। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিন। ব্রিজটা কোন মডেল হবে তার একটা আর কি ডোরিং করছে আর কি। সো দেখতে পারতেছেন কত সুন্দর করে আর কি ফটো সিস্টেম করে আর কি ব্রিজের নকশা মতলব আর কি দেখাইতাছে। সো দেখতে কিন্তু খুবই ভালো লাগতাছে। যদি সত্যি যদি ব্রিজের কাজটা এরকম হয় তাহলে কিন্তু আমাদের খুব ভালো হবে, খুব সুবিধাজনক কাজ হবে। সো তার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি সিএম স্যারকে যে এত সুন্দর একটা সুবিধা করে দেওয়ার জন্য। সো অনেক অনেক ধন্যবাদ আসামের সিএম স্যারকে।